নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমান ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগারে মুআজ্জাজ মুকাররম, মুসলিম জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, ছোট বড় ভাইয়েরা এবং মাইক্রোস্ট্যান্ডের সমিতির নেতৃবৃন্দ ভাইয়েরা, কর্মী ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আমাকে সভাপতি সাহেব সূরাতুন নমল থেকে আলোচনা করতে বলেছেন। তার আগ দিয়ে জরুরি দুটো কথা আমি বলবো, যেগুলি আমাদের ভিতরে আমাদের ভুলগুলো আমরা ধরতে পারি না। আমার ভাই ও দোস্ত, নামাজ পড়া কিসের কাজ? সওয়াবের কাজ। রোজা রাখা সওয়াবের কাজ। এই সভা করা কিসের কাজ? সওয়াবের কাজ। কিন্তু একটা শর্ত আছে, যদি ইমান থাকে তাহলে সওয়াব হবে, আর ইমান না থাকলে কোনো লাভ নাই। তো ইমান জিনিসটা জরুরি কি জরুরি না? সবাই বলেন জরুরি কি না? আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিনেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। তাহলে বোঝা গেল রোজা রাখার আগে ঈমান থাকুন লাগবো, ঠিক কিনা? মুমিন যারা তাদেরকে আল্লাহ রোজা রাখতে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমিস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। তাহলে নামাজ পড়ার আগে ঈমান থাকুন লাগবো, ঠিক কিনা? যদি ঈমান না থাকে কোনো আমল নামায় কোনো নেকি লেখা হবে না। তো ঈমানদার কথা আলোচনা করা যায় কি একটু দুই মিনিট? জি। ও ভাই ও দোস্ত, রসুল বলেছেন তিয়াত্তরটা কাতারের মধ্যে বাহাত্তর কাতার জাহান্নামে। ঈমান যদি থাকে তাহলে তা সে যত নেকি করুক লগে লগে সে আমল নামায় নেকি লেখা হবে। আর ঈমান যদি না থাকে, আপনাকে কিয়ামত পর্যন্ত যদি হায়াত বাড়াই দেওয়া হয়, আর নামাজ পড়েন, রোজা রাখেন, যত নেকির কাজই করেন, একটা নেকি আমল নামায় লেখা হবে না। তাহলে ঈমান জানাটা আমাদের জরুরি কিনা?
এক নম্বর ইমান, ইমানের একটা সংজ্ঞা, যিনি সার্বভৌমত্বের মালিক, সমস্ত ক্ষমতার উৎস, সর্বশক্তিমান, তার উপরে অন্তরস্থল থেকে তার উপরে বিশ্বাস করা, ইমান আনা। আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষ থেকে নবী হইয়াইছি, এই কথাটা অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করা। দৃঢ়ভাবে বিশ্বাস করা মানে বিশ্বাসের মধ্যে কোনো ত্রুটি থাকা যাবে না। এইটা হলো এক। এটা কি? এক। দুই নম্বর হইল, আমি যারা অন্তরে বিশ্বাস করলাম ওই কথাটা মুখে প্রকাশ করা। কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অন্তরে বিশ্বাস করলাম, মুহাম্মদ তার পক্ষ থেকে নবী, কথাটা বিশ্বাস করলাম, এই কথাটা মুখে প্রকাশ করা। আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম চলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা করলাম। এই ঘোষণা করার পরে তৃতীয় নম্বর যেটা, সেটা হলো আল্লাহর কোরআন, আল্লাহর বিধান সংসদে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করা। এইটা হইল তিনটা। কয়টা হইল? ইয়ার একটা যদি কম পড়ে যায় তার ইমান হবে না। খুব খেয়াল করি ভাই ও দোস্ত, আলোচনা শুনতেছি, ইমানের সাথে শুনতে হবে। যতক্ষণ আলোচনা শুনবো ততক্ষণ পর্যন্ত নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। ইমানের তিনটা স্তর কইলাম, তিনটা স্তর আপনারা মুখস্থ রেখেন। আলোচনা বহু ছিল, যেহেতু সূরা নমলের আলোচনা করতে গেলে এগুলি করা যায় না। আপনাদের সামনে আয়াত পড়েছে সূরা নামল থেকে। সূরা শব্দের অর্থ নিদর্শন। সূরা শব্দের অর্থ কি? নিদর্শন। নামল শব্দের অর্থ পিপীলিকা, পিপীলিকার নিদর্শন। এখানে আল্লাহ কি বলছেন খুব শুনি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমান। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক এক একটা মুজিজা দিয়া পাঠাইছেন। মুসা আলাইহিস সালাতু সালামকে পাঠাইছেন লাঠি দিয়া। কি দিয়া? লাঠি দিয়া। লাঠি ফালাইছে, সাপ হয়ে গেছে। ফেরাউনের সাথে যুদ্ধ করছে। এইটা হলো মুজিজা। দাউদ আলাইহিস সালাতু সালামের মুজিজা ছিল আকাশ থেকে আসমান থেকে সিরকল নাইমা থাকতো। দোষী নির্দোষী, যারা দোষী ছিল তারা শিকল ধরতে গেছে, ধরতে পারে নাই। এটা নিদর্শন ছিল। এক এক পয়গাম্বরের সময় এক এক মুজিজা আল্লাহ দিয়ে পাঠাইছিলেন। দাউদ আলাইহিস সালাতু সালামের সময় ইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামকে কি মুজিজা দিয়ে পাঠাইলেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক দাউদ এবং সুলাইমানকে বিশেষ জ্ঞান দান করছি। বিশেষ জ্ঞান কারে কয়? ওই বিশেষ গুণ সবাই আল্লাহ দান করে নাই, অন্য অন্য পয়গাম্বরদেরকেও দান করে নাই। বিশেষ জ্ঞান, যে জ্ঞানের সাথে কোনো তুলনা চলে না, আল্লাহর জাতি জ্ঞান। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমান। আমি আল্লাহ পাক দাউদ এবং সুলাইমানকে বিশেষ জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ বলি, বিশেষ জ্ঞান দান করেছি। এই বিশেষ জ্ঞান দান করার কারণে দাউদ সুলাইমানেরা বলতেছেন, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। বিশেষ জ্ঞান পাওয়ার কারণে দাউদ সুলাইমান বললেন, আমাদেরকে আল্লাহ পাক বিশেষ জ্ঞান দান করেছেন, সমস্ত মুমিনদের উপরে আমাদেরকে প্রাধান্য দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ। ও মিয়া, বিশেষ জ্ঞান কি দেখেন, এমন পয়গাম্বর ছিলেন দাউদ, এমন জ্ঞান আল্লাহ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু সালাম রাস্তা দিয়ে হাঁটছে, পাহাড়ের মধ্যে হাঁটাহুটা করছে, রাস্তা চলছে, আর দাউদ আলাইহিস সালাম আল্লাহর জিকির করছে, তাওরাত কিতাব তাওরাত তাওরাত কিতাব পড়ছে। এত সুন্দর কণ্ঠ ছিল দাউদ আলাইহিস সালাতু সালামের, কণ্ঠের সুরের সাথে সুর মিলিয়া ওই দাউদ আলাইহিস সালাতু সালামের সাথে সাথে বনের বাঘ, ভাল্লুক, পশু পাখি, গাছ পর্যন্ত দাউদের আলাইহিস দাউদ আলাইহিস সালাতু সালামের সাথে সাথে জিকির করছে। সুবহানাল্লাহ বলতে আপনাদের আপত্তি আছে? কি ব্যাপার কর না কে? বনের বাঘ, বনের ভাল্লুক, সমস্ত মখলুকাত গুলো দাউদ আলাইহিস সালাতু সালামের সাথে বাবাজিরা জিকির করছে, তেলাওয়াত করছে।
একদিন দাউদ আলাইহিস সালাতু সালাম নদীর কিনারায় ওয়াজ করতেছেন। ওই সাগর থেকে একটা শাখা গেছে, একটা খাল বেয়ে বের হইয়া গেছে, তার পাশে হইল মাঠ। মাঠের মধ্যে দাউদ আলাইহিস সালাতু সালাম ওয়াজ করতেছেন। সাগরের মাছগুলা সাগরের মাছগুলা কাতার বন্দি হইয়া ওই খালের মধ্যে ওইটা তাও ধরে দাউদের ওয়াজ শুনতেছে। সুবহানাল্লাহ, ওয়াজ শুনতেছে। সাগরের মাছগুলা ভেসে উঠে দাউদের কণ্ঠ সুর শুনছে, এত মিষ্টি সুর ছিল। দাউদ আলাইহিস সালাম ওয়াজ করতেছেন। ইতিমধ্যে ওই যুবক পোলাপানগুলা তারা বলা বলি করতেছে, এই যে মাছ উঠছে সাগর থেকে খালের মধ্যে, এই সুযোগ কিন্তু আর হবো না। পয়গাম্বর ওয়াজ করুক গা, আমরা মাছ সাবাতে মাইরে হালাই গেল। যুবক পোলাপান ঐক্য হইছে, ওরা জালি খালুই যা দরকার এগুলি নিয়ে আসতেছে মাছ ধরার জন্য। দাউদ আলাইহিস সালাতু সালামের কানে খবর গেছে যে আপনি ওয়াজ করতেছেন, আপনার ওয়াজ শোনার জন্য তো মাছ তো কাতার দৌড়ে উঠতেছে টানে, মাছ যে মারবানি গে যুবক পোলাপান অস্ত্র শস্ত্র নিয়ে আসতেছে। দাউদ আলাইহিস সালাম বলেন, অসম্ভব, ওই ছেলেরা, ওই যুবকের দলেরা এই মাছগুলা আমার ওয়াজ শোনার জন্য আইছে, শুক্রবারে মাছ মারা যাবে না, শুক্রবারে মাছ মারা যাবে না। দেখেন, হুকুম যারা মানছে তাদের অবস্থা কি, হুকুম যারা মানে নাই তাদের হলো গজব। তেমনি ভাবে ভাই দোস্ত, আমরা যারা আল্লাহর হুকুম মানবো আমাদের প্রতি আল্লাহর রহমত হবে, যারা আল্লাহর হুকুম মানবো না আমাদের উপর গজব এখনো আসবে, আসতেছে। দাউদ আলাইহিস সালাম বলেন, না রে, তোমরা এই মাছ মাইরো না, এই মাছ কিন্তু আমার ওয়াজ শোনার জন্য আসছে, এই মাছ মেরো না, শুক্রবারে মাছ মারা যাবে না। যুবকেরা ফতোয়া বাই করলো, এই শুক্রবারে তো মারবার না করছে, আমরা তাহলে এই কর বানা দিয়ে আটকাইতো মাছ, বানা দিয়া আটকাইতো মাছ মারব কালকে শনিবারে, মানে দাউদের কথা মানলো, শুক্রবারে মাছ মারা কিন্তু দাউদ আলাইহিস সালামের কথা হলো মাছই মারুন দেবো না। কি কথাই না, কথাটা তাই না? যুবকেরা মারলো না, শনিবারে মাছ মারবো আমরা। এবার বানা দিয়া মাছ আটকে ফেলাই দিছি। দাউদ আলাইহিস সালামের কাছে খবর গেছে যে আপনার সেই যুবক ছেলেরা কথা মানে নাই, বানা দিয়া মাছ আটকে ফেলাইছে, সেই মাছগুলা আজ আগামী দিন মারবে, কিন্তু মাছ তারা খাবে।